নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রায়সাহেব মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা আরও একটা সুন্দর লিগাল ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। 20 লাখে 2 BHK flat, 2 room dining, kitchen, bathroom। এটা হচ্ছে হালতু বাজার মোড়, মোড়ের পাশেই ফ্ল্যাট, একটা প্লট পরে মেন রোড, যেটা বাস রানিং বাস রোডের মেন রোডের একটা প্লট পরে। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, দেখে আমাকে ফোন করবেন, ভিডিও না দেখে ফোন করবেন না। আমরা প্রচুর ব্যস্ত হয়ে গেছি। ভিডিও দেখে, ভিডিওর মধ্যে সব বলা আছে, আপনার যা প্রশ্ন উত্তর সব ভিডিওর মধ্যে বলা আছে। আপনারা ভিডিওটা দেখে ফোন করবেন। আর ফোন করছেন অনেক সময় ধরতে পারছি না, তার কারণ হচ্ছে আমরা প্রচুর ব্যস্ত, গাড়ি চালাই, অনেক সময় মিটিংয়ে থাকি, অফিসে সবসময় লোক ভর্তি থাকে। তো সেই কারণে আপনারা হোয়াটসঅ্যাপে, সেকেন্ড নাম্বারটা হোয়াটসঅ্যাপ, প্রথম নাম্বার তার দ্বিতীয় নাম্বারটা হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে আপনারা লিখে পাঠাবেন কোথায় থেকে বলছেন, কে বলছেন এবং আপনার কি চাই, কত বাজেটে চাই, আর কোন ভিডিওটা দেখেছেন সেটা সবসময় স্ক্রিনশট তুলে পাঠাবেন যে এই ভিডিওর প্রপার্টিটা আমরা দেখতে চাই। এবার আমরা ফ্ল্যাটটা হচ্ছে হালতু মোড়, হালতু কায়স্থপাড়া। এখান থেকে আপনারা বালিগঞ্জ পোস্ট অফিস যে রোড যাচ্ছে এই রোড, আর আপনারা এদিকে আনোয়ার শাহ রোডেও যেতে পারবেন। আর অ্যাক্রোপলিস থেকে গেলে অটো চলছে, অ্যাক্রোপলিস থেকে অটো চলছে, রুবি থেকে অটো চলছে, হালতু কায়স্থপাড়া হয়ে বালিগঞ্জ, ঢাকুরিয়া সমস্ত জায়গায় যেতে পারবেন। গাড়ি অ্যাভেলেবেল। 212 1 নম্বর রোড, বাস, ওই বাস অফিসের পাশেই ফ্ল্যাট, মেন রোড থেকে 1 মিনিটও নয়, দুটো তিনটে বিল্ডিং পরে। তো এই ফ্ল্যাটটা আছে মোরাললেস 600 square feet flat, 2 room dining, kitchen, bathroom, single toilet, আর একটা ব্যালকনিও আছে। গ্রাউন্ড ফ্লোরের ফ্ল্যাটটি 20 লাখে দাম আছে, কিছু কম বেশি হয়ে যাবে। যে কোনো ব্যাংকে লোন হবে, কিন্তু 10 থেকে 12 বছরের পুরনো রিসেল ফ্ল্যাট। আপনারা ফ্ল্যাটটি দেখুন।
এটা দেখছেন, এটা হচ্ছে হালতু বাজার মোড়, আর এটা হচ্ছে হালতু Khudiram Mancha post office, Haltu post office. আর এখানে বাজার, আর এর অপোজিটে পরিবেশটা দেখছেন। আর এই গলিতে একটা ফ্ল্যাট আছে, দেখাবো, দেখুন। মেন রোড থেকে 1 মিনিটের মধ্যেই। এখানে running road, auto, bus, auto চলছে। তো এখানে এটা 12 ফুট রোড রাস্তা আছে। তো এখানে একটা ফ্ল্যাট দেখাবো, দেখুন। গ্রাউন্ড ফ্লোর, মোরালেস 600 স্কোয়ার ফিট ফ্ল্যাট, 20 লাখ টাকা দাম, ব্যাংকের লোন হবে, রিসেল ফ্ল্যাট, 14-15 বছরের পুরনো। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ে ফ্ল্যাটটা আছে। এখানে সামনে গাড়ি রাখার প্যাসেজ আছে, বাইক ফাইক রাখতে পারবেন। আর এই বিল্ডিংয়ে ফ্ল্যাটটি আছে গ্রাউন্ড ফ্লোরে, দেখাবো, দেখুন ফ্ল্যাটটি দেখুন ঢুকে। এদিকটা এটা পুরোটা ডাইনিং, আর এদিকটা হচ্ছে কিচেন, ওপেন কিচেন, দেখছেন কিচেন, স্ল্যাব পাতা আছে, এখানে ফ্রিজ, আর এদিকে একটা রুম, আর এদিকে একটা রুম, আর এটা বাথরুম। একটাই টয়লেট, টয়লেটটা অনেক বড় আছে। আর এটা একটা রুম, এই রুমটা আপনার 10 বাই 11 এই রুমটা, আর সঙ্গে south facing, south east, south west bedroom, আর এটা সঙ্গে ব্যালকনি। এটা হচ্ছে ব্যালকনি আছে এখানে। ব্যালকনিটা হচ্ছে আপনার 4 বাই 6, 4 বাই 5। আর আরেকটা রুম দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা রুম, প্রচুর জিনিস ভর্তি, তাই ছোট লাগছে। এটা হচ্ছে 10 বাই 10 রুম আছে।
মোরালেস সুপার বিল্ডার নিয়ে 600 স্কোয়ার ফিট, এটা হালতু মোড় বাজার পোস্ট অফিস অপোজিটে। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হবে। যে কোনো জায়গায় কলকাতায় আপনি যেখানেই যান, বিশেষ করে এটা কসবা এরিয়ায়, এখানে 6,000, 6 থেকে 6, 6.5, 7, 7,000 টাকা, কোনো জায়গায় 8,000 টাকা স্কোয়ার ফিট চলছে আর্মি কানেক্টরের আশপাশে। তো 600 স্কোয়ার ফিট ফ্ল্যাট আপনি যদি 4,000 টাকা করেও ধরেন, তাহলে 4 6 24 লাখ টাকা। সেখানে যে কোনো ব্যাংকে লোন হবে, স্টেট ব্যাংকেও লোন হবে। আপনারা এই ফ্ল্যাটটি 20 লাখ দাম রেখেছে, চেষ্টা করবো আরও কিছু কম বেশি করে দেওয়া। তো আপনারা এরকম প্রচুর জমি বাড়ি ফ্ল্যাটের আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আমরা দেখিয়ে থাকি। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে পুরো 250 থেকে 300খানা ভিডিও, আমাদের সমস্ত ভিডিও দেখতে পাবেন। আর রুবি হসপিটালের পিছনে আমাদের প্লটিং চলছে, জমি 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা কাঠা। আমরা প্যাকেজে জমি সমেত বাড়িও দিচ্ছি। তো আপনারা ফ্ল্যাট, যাদের বাড়ি পছন্দ বাড়ি, যাদের ফ্ল্যাট পছন্দ ফ্ল্যাট, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটি লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।